Assalamu Alaikum guys, welcome to vlog number 40। So guys, তোমরা তো জানো যে কালকে ফ্রেন্ডের বাসায় ছিলাম। তো এখন এই যে মমিন, এই যে আমরা এখন চলে যাচ্ছি আমাদের বাসায়। আবার এখান থেকে ডিইউ এর হচ্ছে মেট্রো স্টেশনে যাব, দেন ওইখান থেকে আমরা বাসায় যাব। সো চলো। সো গাইস, বাড়ি যাওয়ার পথে ভাবলাম যে এই যে BCS computer city থেকে একটু ঘুরে যাই। সো যেহেতু একটা পিসি বিল্ড করার ইচ্ছা আছে, সো আর কি সেজন্য মানে ভাবলাম যে একটু ঘুরে যাই। এই যে আমরা ভিতরে চলে আসছি, এখন দেখি কোন শপে যাওয়া যায়। রায়ান্সে যায় আর স্টার টেকে হয়তো বা যাবো। সো চলো। সো এই যে আমরা রায়ান্সের শোরুমে একটু দেখলাম ঘুরে ফিরে। ওনাদের এই যে ল্যাপটপ আছে, দেন আরো অনেক কিছু আছে, কম্পোনেন্ট দেখলাম সবকিছু, কিন্তু দাম অনেক বেশি। আরে ভাই, সবকিছুরই আকাশচুম্বী দাম, প্রচুর দাম। এই যে দেখো সুন্দর। আরে ভাই, সবকিছুর আকাশচুম্বী দাম। তো এখন একটু দেখে এখন আমরা বাসায় চলে যাচ্ছি, তারপরে দেখি কয়েকদিন পরে এই দাম কেমন থাকে। এখন আমরা এই যে মেট্রো করে বাসায় চলে যাব, চলো। সো গাইজ, আমরা বাসায় চলে আসছি। এখন এই যে গোসল করব, দেন মানে ফ্রেশ হব, দেন একটু বিশ্রাম নিব, তারপরে আবার যেতে হবে আমাদের টিউশনে। সো গাইজ, এখনো যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নাই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সো গাইজ, আমাদের টিউশনই শেষ, এখন আমরা বাসায় যাব। বাসায় যাওয়ার আগে দেখি মাটি কাটায় যাওয়া যায় কিনা। সো চলো। সো গাইজ, এই যে এখন আমরা ডিনার করব। এই যে বেগুনের তরকারি আছে আর ভাত। সো এখন আমরা ভাত আর বেগুনের তরকারি দিয়ে ভাত খাবো, চলো। সো গাইজ, এই যে আমরা আমাদের ডিনার নিয়ে আসছি। আজকে আছে ফুলকপি আর মাছ। সো এখন আমরা ডিনার করব। সো গাইজ, আজকের ভিডিওটা এই পর্যন্ত। আশা করি তোমাদের ভালো লাগছে। যদি ভালো লাগে একটা লাইক দাও, কোনো মন্তব্য থাকলে কমেন্ট সেকশনে জানাও, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আল্লাহ হাফেজ, বাই বাই।